প্রশাসনের উপরে দায়িত্বভার চলে গেল বহরমপুর পৌরসভার। 12ই ডিসেম্বর পুর বোর্ডের মেয়াদ শেষ হয়ে যাওয়ায় এবং নতুন করে নির্বাচন না হওয়ায় বহরমপুর মহকুমা শাসক দীপাঞ্জন মুখোপাধ্যায়কে বহরমপুর পৌরসভার দায়িত্ব তুলে দিলেন বিদায়ী পুরপ্রধান নীলরতন আঢ্য। বৃহস্পতিবার মুর্শিদাবাদ জেলা পৌর কর্মচারী ফেডারেশনের পক্ষ থেকে বিদায়ী পুরপ্রধান ও কাউন্সিলরদের সংবর্ধনা দেওয়া হয়। উপস্থিত ছিলেন বিদায়ী পুরপ্রধান নীলরতন আঢ্য, উপপুরপ্রধান জয়ন্ত প্রামাণিক, পৌরসভার প্রজেক্ট কোঅর্ডিনেটর নাড়ুগোপাল মুখার্জি সহ অন্যান্য পৌর সদস্যরা।
প্রশাসনের উপরে দায়িত্বভার চলে গেল বহরমপুর পৌরসভার। 12ই ডিসেম্বর পুর বোর্ডের মেয়াদ শেষ হয়ে যাওয়ায় এবং নতুন করে নির্বাচন না হয় বহরমপুর মহকুমা শাসক দীপাঞ্জন মুখোপাধ্যায়কে বহরমপুর পৌরসভার দায়িত্ব তুলে দিলেন বিদায়ী পুরপ্রধান নীলরতন আঢ্য। বৃহস্পতিবার মুর্শিদাবাদ জেলা পৌর কর্মচারী ফেডারেশনের পক্ষ থেকে বিদায়ী পুরপ্রধান ও কাউন্সিলরদের সম্বর্ধনা দেওয়া হয়। উপস্থিত ছিলেন বিদায়ী পুরপ্রধান নীলরতন আঢ্য, উপপৌরপ্রধান জয়ন্ত প্রামাণিক, পৌরসভার প্রজেক্ট কোঅর্ডিনেটর নাড়ুগোপাল মুখার্জি সহ অন্যান্য পৌর সদস্যরা। পুরপ্রধানকে বিদায়ী সম্বর্ধনা জানা সকল পৌরকর্মীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। পৌরসভার সমস্ত কাজ স্বাভাবিক রেখে শহরবাসীদের পৌর পরিষেবা দেওয়ার অঙ্গীকার করেন মহকুমা শাসক দীপাঞ্জন মুখোপাধ্যায়।
আজকে তো 13 তারিখ, আমি প্রশাসক হিসেবে দায়িত্বভার গ্রহণ করলাম। এখন প্রথম যে আমার লক্ষ্য সেটা হলো দৈনন্দিন যে নাগরিক পরিষেবা শহরের মানুষ পান সেইটা যাতে চালু থাকে এটা দেখা। এরপরে এখানে অন্যান্য আধিকারিকরা রয়েছেন, পৌরসভার আধিকারিকবৃন্দ আছেন, এখানকার বাস্তুকাররা রয়েছেন, তাদের সঙ্গে আমাকে বসতে হবে, কাজকর্ম বুঝে নিতে হবে আরও বিস্তারিতভাবে। তবে আমাদের লক্ষ্য থাকবে যে নাগরিক পরিষেবা থেকে শহরবাসী যেন বঞ্চিত না হয়। এরকমভাবে পৌরসভার কাজকর্ম যেভাবে স্বাভাবিক কাজকর্ম যাতে চালু থাকে এবং পৌর পরিষেবা শহরবাসী যাতে নিরবিচ্ছিন্নভাবে পান, এটাই আমার মূল লক্ষ্য।
বিদায়ী পুরপ্রধান নীলরতন আঢ্য বলেন, পৌরসভার সকল কর্মীদের সক্রিয় ভূমিকায় বহরমপুর পৌরসভার সার্বিক উন্নয়ন সম্ভবপর হয়েছে। আগামী দিনেও প্রশাসনের তৎপরতায় পৌর পরিষেবার মাধ্যমে বহরমপুর শহর তথা শহরবাসীর উন্নয়ন সাধিত হবে বলেই আশাবাদী তিনি।
সুন্দর পরিচালনা করার জন্য, কারণ ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার, এই শহরে প্রতিনিয়ত 1 লক্ষ লোক আসে। তাছাড়া আমাদের 2010 সেন্সারে 2,19,000 পপুলেশন, 2% ইয়ারলি এনহ্যান্স করলে তার অনেক পপুলেশন বেড়ে যায়। আমরা বলেছি শহরটা আমাদের পলিথিন বর্জন করতে হবে। তার মানে ড্রেনের যে নালা, এই 6টা নালা যদি বন্ধ হয়ে যায় শহরের জল বেরোবার রাস্তা থাকবে না। এবং এই প্লাস্টিকটা হচ্ছে ক্যান্সারের একটা জার্ম। শুধু পৌরসভা একা করলে হবে না, সকল স্তরের মানুষকে এগিয়ে আসতে হবে। একদিনই সব কাজ করা যায় না, আমাদের যে মানসিকতা আছে সেইটাকে আমাদেরকে ভাবতে হবে। তাই আমাদেরকে ভাবতে হবে যে এই শহরটা আমাদের।
আপনারা দেখছেন TV 24 Bangla.
TV 24 বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন TV 24 Bangla চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV 24 Bangla.